দুর্ঘটনার কবলে বিডিওর গাড়ি। বুধবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের চালসা বাতাবাড়ি জাতীয় সড়কের টিয়াবন এলাকায়। জানা গেছে, বুধবার রাতে মাটিয়ালির বিডিও অভিনন্দন ঘোষ জলপাইগুড়ি থেকে গাড়িতে করে চালসার দিকে ফিরছিলেন। ওই সময় টিয়াবন এলাকায় সড়কের পাশে একটি ট্রাক দাঁড়ানো অবস্থায় ছিল এবং চালক রাস্তার পাশেই দাঁড়িয়েছিলেন। ওই সময় উল্টো দিক থেকে আসা একটি টোটো পণ্যবাহী গাড়ি বিডিওর গাড়িকে ধাক্কা মেরে পালিয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে বিডিওর গাড়িটি সড়কের পাশে দাঁড়িয়ে থাকা ট্রাককে ধাক্কা মারে। আহত হন দাঁড়িয়ে থাকা ট্রাক চালক। পাশাপাশি বিডিওর গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে এলাকায় পৌঁছায় চালসা ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। বিডিও অভিনন্দন ঘোষ সহ দুই চালককে উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিডিও এবং তার গাড়ির চালক সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। তবে ট্রাকের চালক গুরুতর থাকায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে ট্রাক ও বিডিওর গাড়িটি উদ্ধার করে নিয়ে যায় মেটেলি থানার পুলিশ। ছোট পণ্যবাহী গাড়িটির খোঁজ চালাচ্ছে পুলিশ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।